Please, kindly.
याद है काका।
পৃথিবীতে মানুষের আবির্ভাব ঘটার পর থেকেই মানুষ লড়াই করে যাচ্ছে। টাকা এবং সম্পত্তির লোভে মানুষ পশুতে পরিণত হচ্ছে। বছরের পর বছর ধরে ক্ষমতার জন্য রক্তের বন্যা বয়ে যাচ্ছে। এই লড়াই এখনও চলছে এবং ভবিষ্যতেও চলবে। হ্যাঁ, আজ বলছিলাম সালারের ঘটনা। সালারের অ্যাকশন এবং ঘটনা সত্যি মাথা নষ্ট করার মতন। তো যাই হোক, শেষ পর্যন্ত দেখার জন্য আমার সাথে অবশ্যই থাকবেন এবং আমি সোহান আপনাদের সাথে অবশ্যই থাকব। গল্পটি শুরু হয় খানসার নামক একটা রাজ্যকে দেখিয়ে, যেখানে আমরা ভারদা নামক একটা কিশোরকে দেখতে পাই। ভারদা হলো খানসার রাজ্যের রাজার ছেলে। সেখানে ভারদার সৎ ভাই ভারদার নাকের নোলক কেড়ে নিয়েছিল। এই জন্য ভারদা অনেক কষ্ট পায় এবং সে এই বিষয়টা তার বন্ধু দেবাকে জানায়। এসব শুনে দেবা অনেক রেগে যায়, কারণ সে ভারদাকে অনেক ভালোবাসতো। তাই দেবা রুদ্রর কাছে গিয়ে লকেটটি চায়। তখন রুদ্র বলে এই নোলক নিতে গেলে তার শক্তিশালী কুস্তিদারকে হারাতে হবে। তখন দেবাও রেগে গিয়ে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নেয়। এরপর যখনই কুস্তি শুরু হয় তখন দেবা একটা কারেন্টের তার হাতে চেপে ধরে এবং বিশাল পালোয়ান যখন দেবাকে মারতে আসে তখনই কারেন্টের শক লেগে দুজনাই ছিটকে পড়ে। এতে করে সেই কুস্তিবিদ প্রচণ্ড পরিমাণে আঘাত পায়। এরপর দেবা রুদ্রর কাছে গিয়ে বারদার নোলক ফিরিয়ে নেয়। এরপর একদিন রাতে দেবার বাড়িতে কিছু লোক হামলা করে, আর এই হামলাটা করেছিল রুদ্রর বাবা। কিন্তু তখনই সেখানে আবার বারদা চলে আসে আর বারদা সেখানে দেবা ও তার মাকে ছেড়ে দিতে বলে। এর বিনিময়ে তাদেরকে একটি রাজ্য দিয়ে দেবে। এই জন্য দেবাদেরকেও ছেড়ে দিয়ে দেওয়া হয়। এরপর দেবা ও তার মাকে এই রাজ্য ছেড়ে পালাতে হয়, কেননা এখানে থাকলে আবারও বিপদ হতে পারে। এখানে দেবার মা ও দেবাকে বলে যে তুমি প্রতিজ্ঞা করো, তুমি এখানে আর কখনো আসবে না। কিন্তু দেবা বারদার কাছে গিয়ে বলে,
तेरे लिए शिकार भी बनूंगा, शिकार भी करूंगा, सिर्फ तेरे लिए।
এটা বলে সেখান থেকে দেবা ও তার মা চলে যায়। এর কয়েক বছর পর আমরা আরদা নামক একটা মেয়েকে দেখতে পাই, যে কিনা ইন্ডিয়া এসেছিল, কিন্তু তাকে মারার জন্য কয়েকজন গুন্ডা এয়ারপোর্টে অপেক্ষা করছিল এবং কিছুক্ষণের মধ্যেই ওই গুন্ডাগুলো আরদার উপর হামলা করে। কিন্তু সেখানে আরদার বাবার লোক এসে আরদাকে বাঁচিয়ে নেয়। আরদা ভয়ে কাঁপতে থাকে এবং সে বুঝতে পারছিল না কেন তাকে কেউ মারতে চায়। তখনই আরদার কাছে তার বাবার একটা কল আসে এবং তার বাবা তাকে বলে, যদি তুমি বেঁচে থাকতে চাও তাহলে যে তোমাকে বাঁচিয়েছে তার কথা শোনো, আর তোমার আসল পরিচয় কাউকে বলবে না। এটা বলেই তার বাবার ফোনটা কেটে দেয়। এরপর ওই লোকটি আরদাকে একটা গ্রামের পঞ্চায়েতের প্রধানের কাছে নিয়ে যায়। তখনই সেই প্রধান আরদাকে দেবার মায়ের কাছে নিয়ে যায়। দেবার মা একটা স্কুল চালায়, যেখানে একটা ইংরাজি শিক্ষকের প্রয়োজন ছিল।
আর পঞ্চায়েতের প্রধান আর্দাকে ইংরাজি শিক্ষক হিসেবে দেবার মায়ের কাছে উপস্থাপন করে। তখনই কিছু চিন্তাভাবনা করে দেবার মা আর্দাকে সেখানে থাকার অনুমতি দেয়। এখানে আর্দার সাথে দেবার দেখা হয়। দেবা এখানে কয়লার খনিতে কাজ করে, আর সেখানে দেবাকে সবাই ভীতু ভাবে, কারণ দেবা কারোর সাথে ঝামেলা করে না, সবসময় মাথা নিচু করে চলে। এরপর একদিন দেবার মা দেবার জন্য আর্দার মাধ্যমে খাবার পাঠায়। আর্দা যখন দেবার কাছে খাবার নিয়ে যায় তখনই একদল গুন্ডা এসে আর্দাকে ধরে নিয়ে যেতে থাকে। সেই সময় দেবার মাও সেখানে চলে আসে। এখানে কারোর সাহস ছিল না আর্দাকে বাঁচানোর। এদিকে দেবা এমন দৃশ্য দেখে একদম স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। এখানে আমরা বুঝতে পারি দেবার মা দেবাকে দিয়ে প্রতিজ্ঞা করেছিল সে যেন কখনো মারামারি না করে, কিন্তু আজ দেবার মা তার প্রতিজ্ঞা উঠিয়ে নেয়। সে দেবাকে বলে যেভাবেই হোক আর্দাকে বাঁচাও। তখনই দেবার মধ্যে জেগে ওঠে এক হিংস্র দানব। চোখের পলকে সকল গুন্ডাদের মেরে আর্দাকে বাঁচিয়ে নেয়। দেবার এমন ভয়ানক রূপ দেখে সবাই অনেক অবাক হয়ে যায়, কেননা সকলেই জানতো দেবা একজন ভীতু প্রকৃতির মানুষ। এরপর দেবার মা ডিসাইড করে সে দেবাকে নিয়ে এখান থেকে চলে যাবে, কারণ সে কোনো ঝামেলায় জড়াতে চায় না। এরপর তারা যখন চলে যাচ্ছিল তখন আরও কয়েকখানি গুন্ডা এসে আর্দাকে ধরে নিয়ে যায়। তাই দেবা ও দ্রুত তাদেরকে বাঁচানোর জন্য চলে যায়। সেখানে প্রচুর মারপিট শুরু হয়ে যায় আর দেবা মুহূর্তের মধ্যে সেখানে থাকা গুন্ডাদেরকে মেরে দেয়। এই খবর চারিদিকে ছড়িয়ে যায়। এসব খবর শুনে আর্দা বুঝতে পারে এত সাহস শুধুমাত্র দেবারই হতে পারে। আর ওইদিকে আর্দা বুঝতে পারছিল না এসব কি হচ্ছে। তখনই দেবার আঙ্কেল খানসারের এক ভয়ানক কাহিনী শোনাতে থাকে। একশো থেকে দুশো বছর আগে খানসার নামক একটা জঙ্গল ছিল, যেখানে ভয়ঙ্কর ডাকাতরা থাকতো। এই ডাকাতদের তিনটি গ্রুপ ছিল আর তারা তিন জায়গায় আলাদা হয়ে ডাকাতি করত। তারা সবকিছু লুট করে খানসারের জঙ্গলে নিয়ে আসতো। একে একে সবাই সেই জঙ্গলে বসতি শুরু করতে থাকে। এর কিছু বছর পর ব্রিটিশরা যখন ইন্ডিয়াতে আসে তখন তারা খানসার দখল করতে আসে, কিন্তু ডাকাতরা তাদেরকে মেরে সেখান থেকে ভাগিয়ে দেয়। এরপর ইন্ডিয়া স্বাধীনতা পায়। ইন্ডিয়ার কাছে তখন একটাই প্রশ্ন, খানসারকে তারা কি করবে? তখন খানসারের লিডার দিল্লি চলে যায় আর বলে খানসার ইন্ডিয়ার অংশ হবে না, আর ইন্ডিয়ার রুল খানসারে চলবে না, কিন্তু খানসারের রুল ইন্ডিয়াতে চলবে। আর এইভাবে শুরু হয়ে যায় খানসারের রাজত্ব। ইন্ডিয়াতে যত জুয়া এবং বেআইনি কাজ হতো সেগুলোতে খানসারের লোক থাকতো, আর কেউ যদি তাদের রুলের বাইরে যেত তাহলে তাদেরকে মেরে ফেলা হতো। তাই সবাই খানসারকে ভয় পেত। খানসারের লিডার শিবমান্নার একটা বই লেখে, যেখানে খানসারের সব রুলস লেখা ছিল। এরপর খানসারকে কয়েকটি ভাগে ভাগ করা হয়, প্রতিটি ভাগে একজন করে লিডার রেখে দেওয়া হয়। কিছুদিন পর শিবমান্নার মারা যায় আর নেক্সট রাজা হতো বড় ছেলে সূর্যা মান্নার, কিন্তু তার ছোট ছেলে রাজমান্নার তার বাবার জায়গাটায় আসতে চায়, এই জন্য সে হিংসায় সূর্যা মান্নারকে মেরে দেয়। এরপর রাজমান্নার খানসারের রাজা হয়ে ওঠে। তারপর সে খানসারের চারিদিকে উঁচু উঁচু পাঁচিল নির্মাণ করে, যাতে বাইরের কেউ খানসারে প্রবেশ করতে না পারে। আর এভাবেই রাজমান্নার খানসারে রাজ করতে থাকে। অনেক বছর পর রাজমান্নার বুড়ো হয়ে গেছে। তখন সে নিজের রাজ্যের দায়িত্ব তার ছোট ছেলে ভরতাকে দিতে চায়। ভরতা রাজা হোক এটা তার বড় ছেলে চায় না এবং তার ছোট মেয়েও চায় না, কিন্তু তারা তাদের বাবাকে এটা বলতে পারে না। এরপর রাজমান্নার কিছু দরকারের জন্য বাইরে চলে যায়। রাজমান্নার চলে যাওয়ার পর রুদ্র প্ল্যান করছিল যে তার বাবা ফিরে আসার আগেই ভরতাকে সে মেরে ফেলবে।
কিন্তু শিবমান্নার যে বই লেগেছিল সেই বইতে লেখা ছিল যে বেশি শক্তিশালী হবে সে রাজা হবে। তাই তারা ঠিক করে তাদের মধ্যে লড়াই হবে, যে জিতবে সে হবে রাজা। এই কথা ভারদা জানতে পারে, কিন্তু ভারদার কাছে কোনো লোক এমনকি আর্মি ছিল না, কারণ ছোটবেলায় ভারদা দেবাকে বাঁচাতে গিয়ে নিজের রাজ্য দিয়ে দিয়েছিল। ভারদা উপায় না পেয়ে দেবার কাছে চলে যায়। সে জানে দেবা একাই একশো। এক সময় দেবা ও তার মাকে বাঁচিয়েছিল, এটা মনে করে দেবাকে ভারদার সাথে যেতে দেয়। এরপর দেবা এন্ট্রি হয় খানসারে। খানসারের রুদ্র ভাবছিল আমার কাছে অনেক লোক আছে এবং আর্মি আছে, আর ভারদার কাছে মাত্র একজন, সে আমাদের কিছু করতে পারবে না। এরপর সেখানে এক ভয়ঙ্কর মারপিট শুরু হয়ে যায়। দেবা সেখানে সবাইকে প্রায় মেরে ফেলেছিল। এরই মধ্যে সেখানে রাজমান্নার ফিরে আসে। এসব দৃশ্য দেখে সে বলে এরকম যুদ্ধ তো আগে হতোই, কিন্তু তার সবথেকে বেশি চিন্তা যে তার বড় ভাই সুরিয়াকে মেরেছিল, কিন্তু তার লোকেরা আজও বেঁচে আছে। এই জন্য সে বাইরে খোঁজ নিতে গিয়েছিল যে তার বড় ভাইয়ের লোকেরা কারা। সেই সময় আবার সেখানে একটা লোক চলে আসে আর বলে সে সুরিয়া রাজ্যে ছিল। যখন সুরিয়া রাজ্যে হামলা হয়েছিল তখন মৃত্যুর আগে অনেকগুলো বাচ্চাকে বাঁচিয়েছিল, তার মধ্যে তার ছেলে দেবাও ছিল। সে এখনও বেঁচে আছে এবং খানসারে ফিরে এসেছে। এরপর দেবা ও ফারদাকে দেখানো হয়। ফারদা দেবাকে বলে আমার এই খানসার চাই। তখন দেবা তাকে প্রমিস করে, সে তাকে বলে তাকে খানসার পাইয়ে দেবে। এইসব ঘটনা শুনে আরদা অবাক হয়ে যায় যে সুরিয়া দেবার বাবা। এর মানে হিসাব মতো সুরিয়ার পর তার ছেলে দেবারই সেই রাজপথ পাওয়া উচিত। আর অন্যদিকে দেবা প্রমিস করেছে সে রুদ্রকে রাজপথ পাবিয়ে দেবে। দেবা কি জানে এই খানসারের রাজত্ব তার? যখন সে এটা জানতে পারবে এরপর তার রাজত্ব ভারদাকে দিয়ে দেবে। আর এই সাসপেন্স থেকেই মুভিটি শেষ হয়ে যায়। এর পার্ট টু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যেখানে সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে। পার্ট ওয়ানের ঘটনা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সালার মুভির ঘটনা এবং অ্যাকশন কেমন হয়েছে সেটাও বলবেন, আর পারলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রোমাঞ্চকর ঘটনা নিয়ে।
याद है काका।